সহজ ছিল চোখের চাহনি, ছিল না কোনো দামি কথার বাহারি সাজ, তবু সে চাওয়াতে ছিল এক আকাশ ভরা প্রভাতের রাগ, সুলভ্য এক হৃদয় কাঁপা। না ছিল সে স্বর্ণালঙ্কার, না বাহারি ফুল, এক টুকরো হাসি দিয়েই সে রাঙিয়ে যেত অনন্ত কুল। মায়ার আঁচলে জড়ানো সেদিন ভুলে গেছি না, রেখেছি গোপন কুণ্ঠিত বুকে, যেখানে প্রতিটি নিঃশ্বাসে আজও তোমার নামই ভাসে নীরবে সুখে। ভালোবাসা ছিল ক্ষীণ, তবু তার টান ছিল পাহাড়ের চেয়ে গম্ভীর। কখনো বলিনি ভালোবাসি, তবু সে স্পর্শে জেগে উঠত গীতের ভিড়। অলঙ্কার নয়, শব্দের বাহুল্য নয়, ছিল কেবল এক নীরবতার গান। সেই সহজ সুলভ্য প্রেমের কাছে হার মেনেছে শত যোচনার দান। আজও যদি ফিরে আসো, বলবো না কিছু, দেখবো না প্রেমে বিভোর চোখের জ্বালা, শুধু বসে থাকবো পুরনো সেই ঘরে, যেখানে একদিন রেখেছিলে মায়ার মেলা।